নমস্কার বন্ধুরা, অষ্টমীর রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো আরেকটি নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। আজকের recipe হচ্ছে কাতলা মাছের একটি recipe. তার জন্য আমি মাছগুলোকে না খুব সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর অপর সাইডে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আজকে পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তোমরা যদি সর্ষের তেল না খাও যে কোনো তেলেই করতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। দেখো আমি তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এখন না, হ্যাঁ বন্ধুরা, আরেকটা টিপস, এই তেলের মধ্যে না একটু লবণ দিয়ে দেবে, তাহলে কি হবে বলো তো, মাছগুলো লেগে যাবে না, খুব সহজেই সুন্দরভাবে ভেজে নিতে পারবে। আর মাছগুলো কড়াইতে লেগে গেলে মাছগুলো ভেঙে যায়। তোমরা দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর অপর সাইডে রান্নার জন্য সবজি যা যা লাগবে আমি সমস্ত সবজি কেটে নিচ্ছি। আর এদিকে মাছগুলো ভাজা হতে থাক। দেখো বন্ধুরা, আমি সমস্ত মাছ একসাথেই ভেজে নিচ্ছি, তাই সবগুলো মাছ আমি একবারেই দিয়ে দিলাম। ভাজা হতে থাক, আমি সবজিটাকে রেডি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে রান্নার জন্য আমি কি কি সবজি নিয়েছি। তোমরা প্রত্যেকেই তো কাতলা মাছ বলতেই, মানে কাতলা মাছ মানেই কাতলা মাছের কালিয়া খেয়েছো। কাতলা মাছের কালিয়া খেতে খেতে না মুখটা একদম পচে গেছে। তাই এখন একটা নিত্য নতুন রান্না, মানে একদম সবজি দিয়ে মাছের একটা ঝোল recipe আমি তোমাদের শেখাচ্ছি। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, একটু মুখের স্বাদও বদলে যাবে এবং খেতেও খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এদিকে আমার সমস্ত রকম সবজি কেটে রেডি করা হয়ে গেছে। সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন, কচু আর একটা টমেটো আর অর্ধেকটা পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ব্যাস এটুকুই। আর বাকি যা মশলা লাগবে সেটুকু তোমাদের দেখিয়ে দেব। দেখো এদিকে প্রায় মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে না নামিয়ে নেব। দেখো আমি মাছটা খুব সুন্দর করে দুপাশেই লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব।
আমি সবগুলো মাছই ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে সেই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটুকু। পেঁয়াজটুকু দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে একটু খুব ভালো করে এই পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো একটু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আজকের রান্নাটা একদমই সাদামাটা বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরাও না ঠিক এইভাবে সাদামাটা রান্না করে খেয়ে দেখো, কারণ যে কোনো অসুস্থ রোগী বা থাকে তাদের জন্য না একদম পারফেক্ট। দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ধুয়ে রাখা সবজিটা। দিয়ে একটু খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা যদি চাও একটু ঝাল খেতে চাও তো একটু বেশি দেবে, আর যদি একটু কালারের জন্য দিতে চাও তাহলে একটু কমই দেবে। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দেবে। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে এই সমস্ত মশলাগুলো সহ সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো আমি 5 মিনিটের মতো সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে সবজিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবজিটাকে সমস্ত মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব 5-7 মিনিটের মতো একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমি ঢাকনাও দিয়ে দিয়েছি। এখন 5 মিনিট পর তোমাদের দেখিয়েও দিলাম। দেখো ঢাকনা খুলে নিয়েছি। এখন সবজিটাকে আরেকটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে সবজিটাকে একটু ভালো করে কষবো।
দেখো বন্ধুরা, সবজিটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তোমাদের দেখিয়েও দিচ্ছি একটু সামনে থেকে। একদম তেল তেল হয়ে গেছে না সবজিটা, দেখে মনে হচ্ছে যে কতটা পরিমাণে তেল দিয়েছি। দেখো সবজিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই ঝোলটা দেবে। দেখো বন্ধুরা, ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমার সাথে সাথে তোমরাও অপেক্ষা করো। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পর তোমাদের সাথে আবার দেখা করছি। দেখো বন্ধুরা, ঝোলটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে, একদম পুরোটা কড়াই টকবক করছে। এইভাবে ঝোলটা আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা যত বেশি ফুটবে ততটা খেতে টেস্ট হবে ঝোলটা, তাই না? তাই আরও 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব মাছ। দেখো বন্ধুরা, এখন 2-3 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে, না হলে কি হবে বলো, মাছের টেস্টটা ঝোলের মধ্যে যাবে না, তখন তরকারিটাকেও মাছের ঝোল মনে হবে না। তাই মাছ দিয়ে আর একটু খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাতলা মাছের একদম পাতলা সুন্দর একটা ঝোল। দেখো বন্ধুরা, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন 1 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর তোমাদের দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো কিন্তু, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানাতে। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখো। দেখো আমি ঝোলটাকে নামিয়েও নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবারকে পরিবেশন করবেন, একদম খুব খুশি হয়ে যাবে।
আঙুল চেটে পুটে খাবে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। তোমরাও রান্নাটা ট্রাই করে কমেন্ট করে জান হয়েছে খেতে, অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকবেন।